মানুষ রহস্যপ্রিয়, তাই ক্রমাগত জানা অজানা সব রহস্যের মধ্য দিয়েই ছুটে চলে। প্রকৃতির বিচিত্র কিছু দ্বীপ অমীমাংসিত রহস্য হিসেবে আজও বিস্ময়ের সৃষ্টি করে রেখেছে। পৃথিবীতে এখনো অনেক স্থান বা দ্বীপ আছে যা রহস্যে ঘেরা কিংবা অন্য দ্বীপ বা স্থান থেকে সম্পূর্ণ আলাদা। আর এসব রহস্য ঘেরা স্থানগুলোর মধ্যে একটি হলো এই বাল্ট্রা দ্বীপ। বাল্ট্রা দ্বীপ বা ইসালা বাল্ট্রা গালাপাগোস দ্বীপপুঞ্জের অন্তর্গত ছোট্ট একটি দ্বীপ। দ্বীপটি দক্ষিণ সিমুর নামেও পরিচিত। বাল্ট্রা দ্বীপটি ইকুয়েডরের গালাপাগোস দ্বীপপুঞ্জের কেন্দ্রে অবস্থিত সমতল একটি দ্বীপ, যা মূলত মানব বসতি শূন্য। দ্বীপটি অনেকের কাছে দক্ষিণ সিমুর নামেও পরিচিত। এই দ্বীপটি খুব সূক্ষ্ম এবং ছোটখাটো শক্ত ঝোপঝাড়, এক জাতের ফণিমনসা এবং পালো সান্টো গাছে পরিপূর্ণ। কিন্তু কয়েকশো বছর আগে এই দ্বীপে কি এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ে, ফলে মানুষ মরতে শুরু করে এবং ভয় পেয়ে দ্বীপবাসীরা সবাই এই দ্বীপ ছেড়ে পালায়। তারা ফিরে গিয়ে সবাইকে জানায় এই দ্বীপটি অভিশপ্ত, কেউ যেন দ্বীপের আশেপাশে না যায়, একবার গেলে আর প্রাণ নিয়ে ফেরা যাবে না নাকি এই দ্বীপ থেকে। তারপর থেকে দ্বীপটি অভিশপ্ত দ্বীপ নামে পরিচিতি পেয়েছে। দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের নিকটবর্তী তেরোটি দ্বীপ নিয়ে গঠিত গালাপাগোস দ্বীপপুঞ্জ, আর এই তেরোটি দ্বীপপুঞ্জের একটি হলো বাল্ট্রা। অবাক ব্যাপার হলো এখানকার অন্য বারোটি দ্বীপ থেকে বাল্ট্রা একেবারেই আলাদা, অদ্ভুত এবং রহস্যময়। দ্বীপটির আয়তন একুশ বর্গ কিলোমিটার আর দ্বীপের সর্বোচ্চ চূড়ার উচ্চতা হলো একশো মিটার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কৌশলগত কারণে এই দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপে বিমান ঘাঁটি স্থাপন করেন মার্কিন সরকার। এরপর থেকে বিশ্ববাসী জানতে পারে বাল্ট্রা দ্বীপের এই অদ্ভুত রহস্যের কথা। এটি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় এখানে প্রচুর বৃষ্টি হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো বৃষ্টির এক ফোঁটা পড়ে না এই বাল্ট্রা দ্বীপটিতে। এক রহস্যজনক কারণে বাল্ট্রার অনেক উপর দিয়ে গিয়ে অন্য পাশে পড়ে বৃষ্টির পানি। বাল্ট্রার অর্ধেক পার হওয়ার পর অদ্ভুতভাবে এক ইঞ্চিও এগোয় না এই বৃষ্টির ফোঁটা। রহস্য শুধু এখানেই শেষ নয়, আমরা সকলেই জানি স্বাভাবিক অবস্থায় কম্পাসের কাঁটা সবসময় উত্তর দক্ষিণ দিক নির্দেশন করে, কিন্তু বাল্ট্রা এলি অস্বাভাবিক আচরণ শুরু করে নাবিকদের কম্পাস। সেখানে গেলে কম্পাসের কাঁটা কখনো স্থির হয়ে যায়, কখনো ইচ্ছে মতো ঘুরতে থাকে, আবার কখনো উল্টোপাল্টা ভুল দিক নির্দেশন করে। তবে সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো বাল্ট্রা দ্বীপের উপরে যখন কোনো প্লেন থাকে তখন অদ্ভুত আচরণ করে প্লেনের কম্পাস, আবার দ্বীপটি পার হলেই সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায় সেই প্লেনের কম্পাসটি। অদ্ভুত দ্বীপ বাল্ট্রায় নেই কোনো বৃক্ষ, নেই কোনো পশু পাখি, কোনো পশু পাখি এই দ্বীপে আসতেও চায় না, নেই কোনো কীট পতঙ্গ। দ্বীপের রহস্যময়তার আবিষ্কারক ওয়েগনার একবার একটা পরীক্ষা চালিয়েছিলেন। তিনি জোর করে কিছু প্রাণীকে ধরে এনে বাল্ট্রা দ্বীপ এবং তার পাশের দ্বীপ সান্তা ক্রুজের মধ্যবর্তী খালে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু দেখা গেল বাল্ট্রাকে এড়িয়ে গিয়ে প্রাণীগুলো সান্তা ক্রুজ দ্বীপের দিকে এগিয়ে গেল। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো উড়ন্ত পাখিগুলো উড়তে উড়তে বাল্ট্রার কাছে এসে ফিরে যেতে থাকে। দেখে মনে হয় যেন অদৃশ্য দেয়ালে ধাক্কা খাচ্ছে ওরা।
Baltra দ্বীপের আরেকটি অদ্ভুত দিক হলো, সেই দ্বীপে গেলে অনেকের মানসিক সমস্যা দেখা দেয়। সেই দ্বীপে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন মানুষের মাথা অনেকটা হালকা হয়ে যায়। অনেকেই দেখা যায় উল্টাপাল্টা আচরণ করতে শুরু করেন, আবার কারো কারো স্মৃতি লোপ পায়, কেউ কেউ আবার অজানা অচেনা এক জায়গায় হারিয়ে যেতে চান। তবে বেশিরভাগ মানুষ বলছেন সেখানে যাওয়ার আশ্চর্য রকম একটা ভালো একটা অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। দ্বীপটি যেন চুম্বকের মতো টেনে রাখে, একবার গেলে আর ফিরে আসতে মন চায় না। দ্বীপ থেকে চলে আসার পরও কিছুদিন সেই আশ্চর্যজনক অনুভূতি থেকে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর এয়ারফোর্স বেস হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। তৎকালীন সময় পানামা খালকে সুরক্ষিত রাখা এবং পূর্ব প্রশান্ত মহাসাগর অঞ্চলকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার ক্ষেত্রে Baltra দ্বীপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুদ্ধের পর ইকুয়েডর সরকারের কাছে দ্বীপটি হস্তান্তর করা হয়। দ্বীপ বর্তমানে ইকুয়েডর সেনাবাহিনীর একটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে। মার্কিন ঘাঁটির কিছু স্থাপনা এখনও দ্বীপের কিছু অংশ দেখা যায়। উনিশশো ষাট সাল থেকে দ্বীপটি পর্যটকদের একটি গন্তব্য হিসেবে রূপান্তর হলেও দ্বীপটি উনিশশো নব্বই এর দিকে থেকে পর্যটকদের আকর্ষণ হিসেবে পরিণত হয়। উনিশশো ছিয়াশি সাল থেকে দ্বীপের সিমুর বিমানবন্দরটি সমগ্র গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের একটিমাত্র বিমানবন্দর ছিল। বর্তমানে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ দুটি মোট বিমানবন্দর রয়েছে। অন্য বিমানবন্দরটি সান ক্রিস্তোবাল দ্বীপে অবস্থিত। তবে কেবল সিমন বিমানবন্দরটি দিন রাত চব্বিশ ঘন্টা সেবা পাওয়া যায়। Baltra দ্বীপে দুটি ফেরিঘাট রয়েছে। পর্যটক আকর্ষণ এবং অন্যান্য উদ্দেশ্যে ইকুয়েডর সরকার দ্বীপটির সার্বিক উন্নয়নের জন্য কর্মসূচি হাতে নিয়েছেন। প্রতি বছর প্রায় দুই লাখ পর্যটক Baltra দ্বীপে বেড়াতে আসে। দ্বীপটি গালাপাগোস দ্বীপপুঞ্জ জাতীয় উদ্যানের অন্তর্গত। গালাপাগোস ইগুয়ানা নামে এক প্রজাতির সরীসৃপ একসময় এই দ্বীপে বসবাস করত এবং পরবর্তীতে তা বিলুপ্ত হয়ে যায়। বর্তমানে প্রজাতিটি দ্বীপে অবমুক্ত করা হয়। পৃথিবীর রহস্যময় স্থানসমূহ মানুষকে আকৃষ্ট করে তাদের রহস্যমতার জন্য, তেমনি Baltra মানুষকে আকর্ষণ করে। Baltra দ্বীপের রহস্যগুলোর কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা আজও এই রহস্যের কোনো কুল কিনারা করতে পারেনি। হয়তো অদূর ভবিষ্যতে বিজ্ঞানীরা সেসব রহস্যের ব্যাখ্যাগুলো প্রদান করে আমাদেরকে আগ্রহ নিবৃত্ত করবেন।